সুস্থ দেহ সুস্থ মন মাদারপুর বালাপাড়া সামাজিক অবক্ষয় প্রতিরোধ কমিটি ফুটবল টুর্নামেন্টের করেছে আয়োজন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের এই দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলাটি। আজকের এই দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলায় যে দুইটি দল একে অপরের নৈপুণ্য প্রদর্শন করবে। একদিকে খেলবে নিঝাল আশার আলো যুব সংঘ, অপরদিকে হাড্ডাহাড্ডি লড়াইয়ে মাতবে স্বাগতিক মাঠেরহাট ফুটবল একাডেমি। আজকের এই খেলায় প্রধান অতিথি হিসেবে আজকের এই ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলায় প্রধান অতিথি হিসেবে মঞ্চে এসে উপবিষ্ট হয়েছেন, মঞ্চকে আলোকিত করেছেন আপনাদের আমাদের সুপরিচিত ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ মাজেদ আলী, সম্মানিত প্রধান নির্বাহী, আলোর পথিক ফাউন্ডেশন, এরশাদ মোড়, রানীপুকুর, মিঠাপুকুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ রেজাউল করিম ফুলবাবু, পশু চিকিৎসক, মাঠেরহাট। জনাব মোহাম্মদ ওবায়দুল ইসলাম, সম্মানিত প্রধান শিক্ষক, ময়েনপুর পূর্বপাড়া হাফিজিয়া মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং, দুলারহাট। জনাব মোহাম্মদ শাহ।
দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলায় উপস্থিত আছেন আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাজেদ আলী, নির্বাহী পরিচালক, আলোর পথিক ফাউন্ডেশন। ভাইকে আমি খেলোয়াড়ের উদ্দেশ্যে গঠনমূলক কথা বলার জন্য সবিনয়।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? ধন্যবাদ এই সুন্দর পরিবেশ গঠন করার জন্যে এই মাদারপুর বালাপাড়ার যুব সমাজকে। আজকের খেলার উপস্থিত আছেন আজকের খেলার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আরও বিশেষ অতিথিবৃন্দ, সকলকেই শুভেচ্ছা। আপনারা আজকে ফুটবল খেলবেন, খুব সুন্দরভাবে খেলাটা উপহার দেবেন আমাদেরকে। আমরা যেন আপনাদের প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা দেখে আমরা সন্তুষ্ট হই। আপনাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা যেন না থাকে। একজন একজনের প্রতি আপনারা কখনো প্রতিহিংসা করবেন না, প্রতিদ্বন্দ্বিতা করবেন, ঠিক আছে? এই বলেই আমি আমার কথা শেষ করলাম। সকলকে ধন্যবাদ।
শুধু দর্শক মন্ডলী, শুরু হতে যাচ্ছে আজকের দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা। ইতিমধ্যে আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করেছেন আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি মহোদয় জনাব মোহাম্মদ মাজেদ আলী, সম্মানিত প্রধান নির্বাহী আলোর পথিক ফাউন্ডেশন, এরশাদ মোড়, রানীপুকুর, মিঠাপুকুর। আজকে খেলায় বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপবিষ্ট রয়েছেন জনাব মোহাম্মদ রেজাউল করিম ফুলবাবু, পশু চিকিৎসক, মাঠেরহাট, জনাব মোহাম্মদ ওবায়দুল ইসলাম, সম্মানিত প্রধান শিক্ষক, ময়েনপুর পূর্বপাড়া হাফিজিয়া মাদ্রাসা উল্লিল্লা বোর্ডিং, দুলারহাট, জনাব মোহাম্মদ শাহজাদা মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক, জনাব শ্রী রঞ্জন চন্দ্র মহন্ত, সম্মানিত স্বত্বাধিকারী, আদিত্য মিষ্টান্ন ভান্ডার, মাঠেরহাট। আর উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ রাফিউল ইসলাম রাব্বি, স্বত্বাধিকারী, রাব্বি টেলিকম, মাঠেরহাট, মিঠাপুকুর। আজকে খেলায় সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ মনোয়ার হোসেন, বিশিষ্ট সমাজসেবক, রানীপুকুর, মাঠেরহাট, রানীপুকুর, মিঠাপুকুর। বল কিন্তু আবার সাইড অতিক্রম করে মাঠের বাইরে। সুপ্রিয় সুধী দর্শক মন্ডলী,
তিনটে বল মারি তার মানে কানির ধরে দাও। আমার কাছে তো পাকে পাকে। কপাল খারাপ, 11টা গোল দিয়ে বাড়ি যাবে না।
পরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি খেলার পরিবর্তন। পরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি খেলার পরিবর্তন। নিঝাল আশার আলো যুব সংঘের নাজমুল মাঠের বাইরে আসবে। নাজমুল এবং রাব্বি, নাজমুল এবং রাব্বি মাঠে প্রবেশ করবে রাশিদুল এবং রাকিবুল।
নতুন খেলোয়াড় রাশেদুল এবং রাকিবুল মাঠের মধ্যখানে প্রবেশ করছেন। দেখা যাক নতুন উদ্যমে নতুন ভাবে এগিয়ে যেতে পারে কিনা, সমতায় ফিরে আসতে পারে কিনা, কেননা তা নিজের দল কিন্তু 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধারাভাষ্যকালে বলে থাকি, একটি গোল বালুর বাঁধের মতো, যে কোনো সময় ভেঙে যেতে পারে, যে কোনো সময় পরিশোধ হতে পারে। দেখা যাক কোন নিঝাল আশার যুব সংঘ সমতায় ফিরে আসতে পারে কিনা, আবারও খেলায় গর্জন দিতে পারে কিনা, সেটি দেখার বিষয়। সেখান থেকে নিঝাল আশার যুব সংঘ চমৎকার একটি পায়ের কৌশল, চমৎকার দৃষ্টিনন্দন দেখার মতো ফুটবল একটি যে শৈল্পিক ছন্দময় খেলা, সেটি কিন্তু আমরা দেখলাম নিঝাল যুব সংঘের একজন খেলোয়াড়ের কাছ থেকে। সেখান থেকে দূরপাল্লার কিক জাকিরের উদ্দেশ্য কিন্তু মুরব্বী, মুরব্বী সাবধান।
রে কি মারে তাল বেশি রে।
সেখান থেকে রতন উঁচু করে ডান প্রান্ত দিয়েছেন আক্রমণে উদ্দেশ্য চতুর্থ খেলার এ যাত্রা বল 5 বাইরে থ্রোয়িং পেয়ে গেল মাঠেরহাট ফুটবল একাডেমি।
কি রে করে মারে রে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এইমাত্র যারা মাঠে উপস্থিত হন তাদের জন্য জানিয়ে দিচ্ছি খেলার স্কোরলাইন, খেলার ফলাফল। মাঠেরহাট ফুটবল একাডেমি 1, নিঝাল আশার যুব সংঘ 0। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের এই খেলায় প্রধান অতিথি হিসেবে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন, মঞ্চকে আলোকিত করেছেন আপনাদের আমাদের সুপরিচিত ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ মাজেদ আলী, সম্মানিত প্রধান নির্বাহী, আলোর পথিক ফাউন্ডেশন, এরশাদ মোড়, রানীপুকুর, মিঠাপুকুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ রেজাউল করিম ফুলবাবু, জনাব মোহাম্মদ রেজাউল করিম ফুলবাবু পশু চিকিৎসক মাঠেরহাট, জনাব মোহাম্মদ ওবায়দুল ইসলাম প্রধান শিক্ষক ময়নপুর পূর্বপাড়া হাফিজিয়া মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং বুলারহাট, জনাব মোহাম্মদ শাহজাদা মিয়া বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক, জনাব শ্রী রঞ্জন চন্দ্র মহন্ত স্বত্বাধিকারী আদিত্য মিষ্টান্ন ভান্ডার মাঠেরহাট, জনাব মোহাম্মদ রাফিউল ইসলাম রাব্বি স্বত্বাধিকারী রাব্বি টেলিকম মাঠেরহাট। আজকে খেলায় সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ মনোয়ার হোসেন বিশিষ্ট সমাজসেবক মাঠেরহাট, রানীপুকুর, মিঠাপুকুর। সকল অতিথি মহোদয়কে আয়োজক কমিটির পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে খেলায় সৌজন্যে রয়েছে যে প্রতিষ্ঠানটি আলোর পথিক ফাউন্ডেশন, একটি আত্মকর্মসংস্থান প্রতিষ্ঠান। এটি সমাজ সেবামূলক এবং সামাজিক যে কাজগুলো সেগুলো কিন্তু দীর্ঘদিন ধরে গরিব দুঃখী মেহনতি পাশে থেকে অত্যন্ত সুনামের সাথে করে আছে। তাই সম্ভবত কর্নার কিক পেয়ে গেছে মাঠেরহাট ফুটবল একাডেমি।
মঞ্চের ডান প্রান্তে যে সকল দর্শক ভাইরা দাঁড়িয়ে খেলা উপভোগ করছেন, আপনাদেরকে বলছি একটু পিছিয়ে যাওয়ার জন্য, কেন মঞ্চ থেকে আমাদের খেলা দেখা যাচ্ছে না, মঞ্চ থেকে আমরা দেখতে পাচ্ছি না। বিনীতভাবে অনুরোধ করছি দয়া করে একটু পিছিয়ে যাবেন।
এটা বসো, এটা বসো, এটা বসো, এটা বসো, এবার দেখতে পারছ না।
কর্নার, কর্নার মানে তো হাফ গোল, দেখা যাক ফুল গোলে পরিণত হতে পারে কি না, সেটা কিন্তু দেখার বিষয়। আবারও কর্নার সম্ভবত একের পর এক আক্রমণ কিন্তু চালিয়ে যাচ্ছে মাঠেরহাট ফুটবল একাডেমী, কেননা তার 1-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। আবারও সেখানে জাকির, দুঃখিত 11 নম্বর জার্সি খেলোয়াড়, আপনার এলাকার কৃতি সন্তান সুমন। প্রথম রাউন্ডে এই সুমন কিন্তু চমৎকার খেলেছিলেন, সেখান থেকে আবারও উঁচু করে বাড়িয়েছেন, বল চলে গেল পুকুরের মধ্যখানে, থ্রোয়িং পেয়ে গেল মাঠেরহাট ফুটবল একাডেমী। 16 নম্বর জার্সি খেলোয়াড় জার্সি নাম্বার 11 উদ্দেশ্যে বাড়িয়েছিল, এই যাত্রায় আবারও জাকির, প্রতিপক্ষের খেলোয়াড়ের বাধা মধ্য মাঠে।